ঝালকাঠিতে বিক্ষোভ ও সমাবেশ, শহীদ ওসমান হাদির হত্যার নিরপেক্ষ তদন্ত জাতিসংঘের অধীনেই হতে হবে দাবি মাসুমা হাদির। কিশোরগঞ্জে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও সড়ক অবরোধ, হামলাকারীদের দ্রুত শাস্তির দাবি। একটি দলের প্রধান নিজের অফিস থেকে জামায়াত আমিরের আইডি হ্যাক করেছেন, নোয়াখালীতে জামায়াতের অভিযোগ। নারী হেনস্থার প্রতিবাদে বাগেরহাটে জামায়াতের মহিলা বিভাগের বিক্ষোভ, হামলা, নির্যাতন ও হেনস্থার প্রতিবাদে কঠোর আইন প্রয়োগের দাবি। এবং মাগুরের রেশন নিয়ে ফেরার পথে ট্রাকের ধাক্কায় প্রাণ গেল পুলিশ সদস্যের। দেশ জুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত জাতিসংঘের অধীনেই হতে হবে বলে দাবি জানিয়েছেন তার বোন মাসুমা হাদি। তিনি বলেন, এই হত্যার বিচার এই দেশের মাটিতে নিশ্চিত করতে হবে। বিচার না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। শনিবার বেলা 11:30টার দিকে ঝালকাঠির নলছিটিতে আয়োজিত এক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। মাসুমা হাদি বলেন, এই রাষ্ট্রে কোনো ধরনের ভিনদেশি দাসত্ব আমরা মানব না। যারা বিদেশি শক্তিকে পুঁজি করে ক্ষমতায় যেতে চায় তাদের জনগণ ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করবে। তিনি আরও বলেন, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাক্ষাতের জন্য একাধিকবার চেষ্টা করা হলেও ব্যর্থ হয়েছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে শান্তিপূর্ণভাবে যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। সেখানে পুলিশের নেক্কারজনক হামলার তীব্র নিন্দা জানাই। নির্বাচন প্রসঙ্গে তিনি প্রশ্ন তুলে বলেন, নির্বাচনের আগে যদি প্রশাসনের এই অবস্থা হয় তাহলে সে প্রশাসন দিয়ে কিভাবে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব? যমুনার সামনে 144 ধারা জারির কথা বলা হচ্ছে, কিন্তু শাহবাগে তখন কি ধারা জারি ছিল? সেখানে কেন ছাত্র জনতার ওপর নির্মম হামলা চালানো হলো?
কোনো সুষ্ঠু তদন্ত সরকার আজ অবধি আমাদেরকে দিতে পারে নাই। গতকালকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিগত 4 দিন থেকে সরকারের ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য বিভিন্ন চেষ্টা ব্যর্থ হয়ে পিঠ যখন দেয়ালে ঠেকে গেল তখন যমুনার সামনে তারা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছে। এই শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে পুলিশের ন্যাক্কারজনক হামলা, ইনকিলাব মঞ্চের কর্মীদের উপর জঘন্য বর্বর হামলা, ছাত্র জনতার উপর হামলা, এর তীব্র নিন্দা জানাই। তারই সাথে সাথে জাতিসংঘের তত্ত্বাবধানে ওসমান হাদি হত্যার তদন্ত, সুষ্ঠু তদন্তের দাবি জানাই। এবং শাহবাগে এখন শোনা যাচ্ছে যমুনার সামনে 144 ধারা জারি ছিল, 144 ধারা ভঙ্গ করছে। আমি জানতে চাই শাহবাগে কত ধারা জারি ছিল? শাহবাগে তো কোনো ধারা জারি ছিল না, তাহলে শাহবাগে কেন ছাত্র জনতার উপর হামলা হলো?
ঢাকা ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের সহ নেতাকর্মীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে কিশোরগঞ্জে সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। শুক্রবার রাত 8:30টার দিকে শহরের ঐতিহাসিক শহীদি মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কালীবাড়ি মোড় চত্বরে গিয়ে শেষ হয়। এর আগে কিছুক্ষণ শহীদি মসজিদের সামনে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানানো হয়, ফলে ওই এলাকায় যান চলাচলে সাময়িক বিঘ্ন সৃষ্টি হয়। বিক্ষোভে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ফয়সাল প্রিন্স, জেলা ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক মুজাহিদ বিল্লাহ, মাওলানা AKM Nazim Uddin সহ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। তারা হামলার ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং হাদি হত্যার বিচার দাবি করেন। বক্তারা বলেন, মতপ্রকাশের অধিকার ও গণতান্ত্রিক কর্মসূচিতে হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অবিলম্বে হামলাকারীদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি জানান তারা। একটি বড় দলের প্রধান নিজের অফিস থেকে জামায়াত আমিরের আইডি হ্যাক করে এখন নিজেই বিষোদ্গার করছেন বলে অভিযোগ করেছেন নোয়াখালী ৪ আসনে জামায়াতের প্রার্থী এবং দলটির মজলিসে সুরা সদস্য ও জেলা আমির মোহাম্মদ ইসহাক খন্দকার। শুক্রবার রাতে নোয়াখালী জেলা জামায়াত কার্যালয় সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ইসহাক খন্দকার বলেন, আইডি হ্যাক হয়েছে এটা সত্য কথা, যা সংবাদ সম্মেলন থেকেও বলা হয়েছে। তারপরও একটি বড় দলের প্রধান নেতা হ্যাকের বিষয়টি নিয়ে আর ট্রল করতে পারেন না।
আপনারা জানেন আমাদের আমিরে জামাতের আইডি হ্যাক হয়েছে। হ্যাক হওয়ার পরে তো অনেক কিছু হবে এবং এটা আমাদের সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে হ্যাক হয়েছে, কটা থেকে কয়টা, কয়টা থেকে কয়টা সব স্পষ্ট করা হয়েছে। এরপরে একটা বড় দলের বড় প্রধান নেতা বলতে পারে না যে হ্যাকের বিষয়টা নিয়ে উনি আর ট্রল করতে পারে না, এটা ওই মানায় না। কথা কি বুঝতে পারছেন? আরো ছোট নেতা আছে, এটাকে দিয়ে করাইতে পারতেন, উনি বলে ফেলে তো আর বলার কেউ থাকে না। উনি যে ভাষায় বলছেন আমির জামাতকে এ ভাষায় না বললেও পারতেন, উনি জানেন এটা হ্যাক হয়েছে। আমরা দাবি করছি উনি প্রমাণ পর্যন্ত অপেক্ষা করার দরকার ছিল, হ্যাক হয়েছে বা হ্যাক কথাটা উনি উল্লেখ করতে পারেন না সুন্দরভাবে।
সারা দেশে নারীদের উপর হামলা, নির্যাতন, হেনস্থার প্রতিবাদে বাগেরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী মহিলা বিভাগ। শনিবার সকালে শহরের স্বাধীনতা উদ্যান থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য দেন বাগেরহাট ২ আসনের জামায়াত প্রার্থী মঞ্জুরুল হক রাহাত, মহিলা বিভাগের নির্বাচন পরিচালক ডাক্তার মনোয়ারা আজাদ, সহকারী নির্বাচন পরিচালক লায়লা আরজুমান, জেলা মহিলা বিভাগের সেক্রেটারি মুনিরা সাইদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দেশে নারীদের নিরাপত্তা আজ মারাত্মক হুমকির মুখে। প্রতিনিয়ত নারীরা সহিংসতা, নির্যাতন ও হেনস্থার শিকার হচ্ছে। অথচ এসব ঘটনায় দোষীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ না করায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। বক্তারা আরও বলেন, নারীদের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম দায়িত্ব, কিন্তু বর্তমান ব্যবস্থায় নারীরা নিরাপদ নয়। অবিলম্বে নারীর প্রতি সব ধরনের সহিংসতা বন্ধে কঠোর আইন প্রয়োগ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
আমরা দেখেছি আমাদের মা বোনদের বিভিন্ন জায়গায়, লক্ষ্মীপুর, যশোর, সিরাজগঞ্জ, বিভিন্ন জায়গায় আমাদের বোনদেরকে হেনস্থ করা হচ্ছে। আমরা শুধু ইনসাফের জন্য পথে নেমেছি, আমরা ইনসাফের জন্য আমরা আজকে রাস্তায়। এর জন্য আমরা প্রশাসনের কাছে চাই যে আমরা আসলে স্বাধীন দেশে বসবাস করেও আমাদের যে স্বাধীনতা আমরা অর্জন করতে পারিনি, আমরা আমাদের স্বাধীনতা অর্জন করতে চাই।
আমাদের আজকে যে আমরা বাগেরহাটে প্রথম নারী বিক্ষোভ মিছিল হলো এবং আমাদেরকে বাধ্য করা হয়েছে এই বিক্ষোভ মিছিলে নামার জন্য। সারা বাংলাদেশের দিকে যদি তাকায়, আমাদের নারীদের উপর নির্বাচনী প্রচারণার যে হেনস্থ হচ্ছে, বিশেষ করে বাগেরহাটও কয়েকটা ইউনিয়ন যেমন চাপাতলা, গজালিয়া এবং বাগেরহাট পৌরসভা বিভিন্ন ওয়ার্ডে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।
মাগুরায় ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। শনিবার দুপুর 12:30টার দিকে মাগুরা ঢাকা মহাসড়কের নবগঙ্গা ব্রিজের দক্ষিণ পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহত পুলিশ সদস্য বাদশা মোড়ল কনস্টেবল পদে মোহাম্মদপুর উপজেলার বাবুখালী ক্যাম্পে কর্মরত ছিলেন। তিনি সাতক্ষীরা জেলার আইলিয়া গ্রামের ওমর আলীর ছেলে। নিহত বাদশা মাগুরা পুলিশ লাইন থেকে রেশন নিয়ে মোটরসাইকেলে যাওয়ার সময় পেছন থেকে একটি দ্রুতগতির ট্রাক তার মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে পড়ে যান তিনি। পরবর্তীতে পথচারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার সাদিয়া ঝরা তাকে মৃত ঘোষণা করেন। আমার বাংলাদেশ পার্টি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ইনকিলাব মঞ্চের আন্দোলনকারীদের ওপর পুলিশের যে তাণ্ডব তা নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্রের আভাস। সেখানে নিরীহ ছাত্র জনতার উপর যে ন্যক্কারজনক হামলা চালানো হয়েছে তার ধিক্কার জানাই। শনিবার সকালে ফেনী ২ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী মুজিবুর রহমান মঞ্জুর সমর্থনে শিবিরের সাইকেল র্যালিতে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ছিল সহনশীল হওয়া।
প্রথম কথা হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সেখানে একটা নিষেধাজ্ঞা আছে, ঠিক আছে, কিন্তু প্রথম কথা হলো যে পুলিশের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে অত্যন্ত সহনশীল আচরণ করা দরকার ছিল। দ্বিতীয় কথা হচ্ছে যে পুলিশ যদি মনে করে কোনো একটা সমাবেশ বেআইনি বা সেটা সেখান থেকে সরিয়ে দিতে হবে, সেটার তো একটা আইনগত নীতিগত ব্যবস্থা আছে, কিন্তু তাদের মধ্যে যে জিঘাংসামূলক আচরণ এবং যে ধরনের আমরা তাদের আচরণগত জায়গা থেকে যে ধরনের ক্ষোভ এবং হিংসাত্মক মনোভাব দেখলাম, সেটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে একটা ইন্টেনশনাল ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই ঘটনার পিছনে একটা রহস্য থাকতে পারে। সারা বাংলাদেশে নির্বাচনকে সামনে রেখে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হতে পারে যে আমাদের প্রশাসন পুলিশ একদিকে ঝুঁকে পড়ছে, এ ধরনের একটা আচরণও তাদের মধ্যে প্রকাশ পেয়েছে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঝালকাঠিতে বিক্ষোভ ও সমাবেশ, শহীদ ওসমান হাদির হত্যা নিরপেক্ষ তদন্ত জাতিসংঘের অধীনেই হতে হবে, দাবি মাসুমা হাদির। কিশোরগঞ্জে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও সড়ক অবরোধ, হামলাকারীদের দ্রুত শাস্তির দাবি। একটি দলের প্রধান নিজের অফিস থেকে জামায়াত আমিরের আইডি হ্যাক করেছেন নোয়াখালীতে জামায়াতের অভিযোগ। নারী হেনস্থার প্রতিবাদে বাগেরহাটে জামায়াতের মহিলা বিভাগের বিক্ষোভ, হামলা নির্যাতন ও হেনস্থার প্রতিবাদে কঠোর আইন প্রয়োগের দাবি। এবং মাগুরায় রেশন নিয়ে ফেরার পথে ট্রাকের ধাক্কায় প্রাণ গেল পুলিশ সদস্যের। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা 7টা নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।